অনেক রাত, বুঝতে পারলেন? মানে অনেক রাত বলতে যতটাই রাত হয় ঠিক ততটাই রাত। নিশুতি রাতে আমাদের গাড়ি চলছে, আর আমরা অ্যাডভেঞ্চারের জন্য, দেখুন আমার সবসময় এই অ্যাডভেঞ্চার, বুঝলেন? সামনে বোর্ডটা একটু দেখাই। সামনে দেখুন আমরা নর্থ বেঙ্গলে পৌঁছে গেছি, পরিষ্কারভাবে লেখা রয়েছে ডালখোলা, হাতিয়া, কসবা, মানে আমরা রায়গঞ্জের পরে রয়েছি। আর শুনুন, আমরা না একটু আমি আপনাদের একটা গল্প বলি। স্কন্ধকাটা ভূতের গল্প শুনেছেন? ঠিক এই সামনের যে অবস্থা দেখুন, এই পরিস্থিতি। আমি বিশ্বনাথ, আমরা কিছুদিন আগে অনেক রাতে এইরকমভাবেই কিন্তু আমরা যাচ্ছিলাম। হঠাৎ করে কিছু নেই, মানে এই যে এইরকমভাবে যাচ্ছি না, দেখুন রাস্তাটা একেবারে যেরকমভাবে আমরা যাচ্ছি ঠিক সেরকম আমরা কিন্তু সামনের দিকে যাচ্ছিলাম। যেতে যেতে হঠাৎ করেই যেন আমার গাটা একটু ছমছম করে উঠল। আমি বিশ্বনাথকেও বলছিলাম, বিশ্বনাথ আমাকে পাশ থেকে বললো কি হলো? আমি না কিছুক্ষণের জন্য যেন বিহ্বল হয়ে গেলাম, গাটা একেবারে, মানে দেখুন এখনো পর্যন্ত কিন্তু আমার গায়ের লোমটা খাড়া হয়ে উঠছে সেই কথা মনে পড়লে। রাত্রি তখন প্রায় দুটো, আমরা সেদিন কলকাতা থেকে দেরি করে বেরিয়েছিলাম। রাত্রি দুটো, আমরা রাস্তা দিয়ে এইরকমভাবেই যাচ্ছি। যেতে যেতে হঠাৎ করে যেন মনে হলো কেউ খুব দ্রুততার সঙ্গে রাস্তার মধ্যে চলে এলো। আমি পায়ে ব্রেকটা নিয়ে কোনোভাবে মানে ব্রেকটা চাপার চেষ্টা করছি, করার পরই দেখলাম তিনি আমার গাড়ির যতটুকু ডিস্টেন্সে ছিল তার থেকে আরও অনেকটা ডিস্টেন্সে যেন সরে গেল। বিষয়টা কি? আমার না চিরজীবনে ওই ভয় টয় কিন্তু একটু কম, বিশ্বাস করুন আমি ঘরের ভেতরে চার দেওয়ালের মধ্যে ভয় পাই, আমি বাইরে ভয় পাই না। সেরকমভাবেই আমি কিন্তু, আচ্ছা এই রাস্তাটা কিন্তু বোতলবাড়ির রাস্তা, দেখিয়ে দাও একটু, এটা হচ্ছে বোতলবাড়ির রাস্তা, হ্যাঁ এটাতে বোতলবাড়ি চলে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু অনেকটা আলো রয়েছে, বেশ সুন্দর জায়গা। মানে এমন একটা পরিস্থিতি তৈরি হলো, চিন্তা করতে পারবেন না যে আমি দেখছি যে লোকটি মানে এতটাই লম্বা, মানে আমার।